হ্যাঁ কত কত হাজার মানে পেয়ারা গাছের
পুরো কিছু পুরো জমি নিয়ে, মানে যা ইয়ে পেয়েছে এখান থেকে সব টাকা এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এই পাশেও বাগান, এই পাশেও বাগান, পুরোটা যতটা ফাঁকা জায়গা দেখছি।
মানে যেটা বাঁশের বেড়া দেওয়া আছে সেটা পরেও তো বাগানটা আছে নাকি?
হ্যাঁ,
বাঁশের বেড়াটা শুধু মানে পার্টিশন করা আছে আর কি।
আর ওটা পার্টিশন করা, আলাদা জায়গায় ভাগ করা।
ও ওই তো রাস্তা আছে।
ওখান দিয়ে রাস্তা, এদিকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখান দিয়ে ওইখান দিয়ে রাস্তাটা আছে ওই পাশে যাওয়ার জন্য।
সব লোকজন পড়ে ছিল অল্প অল্প
বেশ করেছে, ভালো করেছে।
সাপ ওপরে আর বিলাইটক্সটা মাটির নিচে ভালো কাজ করে।
আচ্ছা
আর রিডোমিল গোল্ড, যেটা রিডোমিল গোল্ড না, একটা কি আছে জানো, ওই পাউডার, ফাঙ্গিসাইড পাউডার, ওটা মাটির নিচে আরো ভালো কাজ করে। এইগুলো জি নাইন কলা।
আচ্ছা, হ্যাঁ তুই একটা কথা যদি বলতো, জি নাইন করার সম্বন্ধে তো কোনো আইডিয়া আছে?
না, এখনো পর্যন্ত নেই।
ওটা জানতে হবে জি নাইন করাটা কি।
অনেক বড় বড় কলা হয়, অনেক লম্বা কাঁদি হয়, প্রচুর কলা হয়।
গাছটা কত বড় হয়?
আইডিয়া নেই আমার।
হ্যাঁ ওইটাই, যদি এত বড় বড় গাছ হয় তাহলে তো কলা গাছ যদি জি নাইন এরকম বড় হয় তাহলে আমার কাছে নেওয়া সম্ভব নয়।
ওই যে তোমার বসে রয়েছে ওই মাত্রটি না, সেটা আমি মান মানছি, কারণ
হ্যাঁ
তাড়াতাড়ি তাহলে আমি আপনাকে ছোট চারা গাছ, ছোট চারা গাছে কাঁঠাল দেখিয়ে নিয়ে আসি।
হুম এখানে তো একটা দেখতে পাচ্ছি, এটা কিছুই না।
আমরা এটা কিছুই না, এটা কিছুই না। আমি আপনাকে, আর এর অর্ধেক বয়স, এটার বয়স তিন বছর, আর তিন বছর ধরেই কোনো ক্রমে কাঁঠাল হচ্ছে এটা।
আচ্ছা,
কিন্তু এটা বাগান সাইড তো, বাগান সাইডে ফলটা কম হয়। আমি আপনাকে ছোট গাছ এখন নিয়ে গিয়ে দেখিয়ে নিয়ে আসি।
আচ্ছা দাঁড়া আমি একটু
ওটা রেখে দাও না।
ও ও কিছু ক্ষতি হয়ে যাবে না, জল কেটে দাও, আবার দেওয়া যাবে, জল কেটে দাও, ওদিক থেকে জল কেটে দাও, অনেক টাকার ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, যেখানে খুশি যাক, তুমি কেটে ছেড়ে দাও তো, আমার কলা থেকে ক্ষতি হয়ে যাবে না। আগে কাটো, আমি খেয়াল করিনি, কলাটা উপরে তুলে দিতে হবে, ওটা শেষ দিতে গেলে কলা উপরে তুলে দিতে হবে।
জি নাইন কলা না ওটা?
হ্যাঁ,
চীনা কলাটার মানে গাছ কীরকম হয়?
জি নাইনটা আমাদের এখানে কমার্শিয়াল মার্কেট প্রচুর, শয়ে শয়ে বিঘা।
হ্যাঁ, এটা আমি শুনেছি আপনার কাছ থেকে, আপনার অন্যান্য ভিডিও যারা দিয়েছে তাদের কাছ থেকে শুনেছি। গাছের সাইজ কীরকম হয়?
যেমন যেমন এই যে পেয়ারা দেখছেন, রাজ্যে যত পেয়ারা ইউটিউবে যে চমকটা আসে, আসলে সত্য বলা যদি অপরাধ মানে অপরাধ হয় তাহলে আমি অপরাধী।
হ্যাঁ হ্যাঁ,
যত পেয়ারা আসে, এটা আমাদের Indian product L forty nine, এর ঊর্ধ্বে কোনো পেয়ারা নেই, আপনাকে খাওয়াবো। এখন এই সারা বছর হয়, এই সময়টা কিছু কম থাকে, মানে কি আমার সব কাটিং হয় তো তার জন্য কম থাকে।
সারা বছর হয় না? হ্যাঁ,
আমি লক্ষ লক্ষ কাটিং করি, মানে এবছর প্রায় আট লাখ নিজের বাগান থেকে কাটিং করা, আট লক্ষ মুখে বলে দেওয়া যায়, কিন্তু পরিমাণটা খুব কম।
হুম হুম হুম। কাজে কাজে করি মানে হাতের কাছে থাকলে সে অ্যামাউন্টটা যে কতটা বেশি হবে।
সেটা আপনি যদি পুরো ইয়েটা এখনো দেখান, এখনো চার লাখের উপর মাল আছে আমার কাছে।
এল ফর্টি নাইনের একটি চারা আমি নেব, আমার মোটামুটি লিস্ট করা আছে।
এটা এটা যদি যত্ন করা হয় অসাধারণ রেজাল্ট।
এল ফর্টি নাইনের পেয়ারার যেগুলো মানে স্বাদ সে তো ভালো, যেগুলো খাই আমরা মার্কেটে সেগুলোই তো এল ফর্টি নাইন ম্যাক্সিমাম, তাই না?
আমার বেশিরভাগই এল ফর্টি নাইন বাগান।
হ্যাঁ
এক কথায় বলবো, এটা ফলস মাল অটোমেটিক যেটা আসছে, প্রথমত এই ছোট ফলটা একদম গোল হবে, সেটা ছোটোবেলায় আপনি দেখে বুঝতে পারছেন, একদম গোল হবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা শিশু থেকে বৃদ্ধা পর্যন্ত খেতে পারে। যদি একটা কমা কাঁচা ফলও তোলা হয় সেও মানে মানে সুস্বাদু লাগে।
হ্যাঁ।
অর্থাৎ এটা আমি ডিফেন্সের কাজ ছেড়ে একত্রিশ বছর এখানে বাগান করছি, তো আমার হিসাব বলছে এর থেকে ভালো প্রোগ্রাম আমার পশ্চিমবঙ্গ, তারপরে পশ্চিমবঙ্গের পরে হচ্ছে অনন্তপুরম, অন্ধ্রপ্রদেশের একটা জেলা, তারপরে তামিলনাড়ু, আসাম, উড়িষ্যা, ত্রিপুরা, সব রাজ্যেতেই লক্ষ লক্ষ কৃষক এটার উপরে ডিপেন্ড করে এরা ভালো আছে। এটার পরে প্রথম না ধরলেও পাঁচশো ফোন ধরি, মাথায় কাজ করে না এখন।
না, আমি আপনাকে আগে মেসেজ করেছিলাম তো বেশ তিন চার মাস আগে, তো হঠাৎ
এটা তো কাঁঠাল হবেই।
না না, এটা সিস্টেম অনুযায়ী
এ তো গাছ ফেলা হয়েছে,
এক এক দেড় বছরের মধ্যেই ফল চলে আসে।
এটা তো গাছ চারা বানানো হচ্ছে।
এটা এক বছর পুরো হয়নি।
এটা কি ডেকোপন?
এই এই সব গাছে দেখেন ছোটো জালি চলে এসছে।
এটা কি ডেকোপন?
হ্যাঁ, না দেখো না, এটা ভিয়েতনাম, কিছু ফল ওরকম বড় হয়ে যায়, যেটা বড় হয় ওটাতে রসটা কমে যায়।
আচ্ছা, আচ্ছা, যেগুলো
আর সেই গাছেই আবার যে ছোট ফলটা থাকে অসাধারণ। ছোট গাছটাকে দেখি।
এখন তো এগুলোকে একটু যত্ন কমের মধ্যে রাখা হয়।
হ্যালো, এই আমাদের মারাকপুর মোড়ে মাথা রাজু সারের দোকানে মানে পেয়ে যাবেন।
হুম
পড়ে গেছে,
হুম
রস কম।
শুকিয়ে গেছে, ওটা কেটে দেখাবি। এটা যেটা ভালো সেটা হচ্ছে এইটা গোল, আর যেগুলো বড় হয়ে গেছে
আমি শুধু নার্সারি পয়সা লোটার জন্য না, অ্যাকচুয়াল আমার উদ্দেশ্য, যে উদ্দেশ্যে নার্সারি শুরু করেছি, যে উদ্দেশ্যে নার্সারি শুরু করেছি সবুজকে পাশে রেখে মানুষকে একটা সুন্দর দিশা দেখানো। পারবো কি পারবো না সেটা না, আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি এই চেষ্টাটা করবো, বুঝলেন।
ঘুরে যান। হ্যাঁ,
কারণ হচ্ছে এই যে পাখি, আমার এমনি তো নিয়মিত এখন ছটার থেকে সাড়ে ছটা, শীতের দিন তো, এরপরে টাইমটা আরও এগিয়ে আসবে। ছটা থেকে সাড়ে ছটা সকালে ঘুম থেকে উঠে সবার প্রথম কাজ হচ্ছে পাখিকে খেতে দেওয়া।
আচ্ছা
যারা খোলা আকাশে ঘুরে বেড়ায় এদের খাবার সংকট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা তো,
আমি আমি এদেরকে সকালে উঠে কয়েক হাজার, যে কোনো পাখি হলেই হবে, সব পাখিকে আমি খাওয়াই। তো ওদের খাওয়া দাওয়া এখন এত বদভ্যাস হয়ে গেছে ওদের, ওরা টপ গোল্ড বিস্কুট ছাড়া আর কিছু খায় না, সব থেকে দামি ভালোটাই খায়। এটা পাখির খাবার কিভাবে ধরেছে যদি আপনি দেখেন, এতটাই ফল হবে আপনি কল্পনা করতে পারবেন না।
এটা তো চেরি, এটা কি মানে
না না, এটা ওই শর্ট মালবেরি, শর্ট মালবেরিটা এটা এতটাই ফল ধরেছে।
শর্ট মালবেরিটা। আচ্ছা, হ্যাঁ,
এটা প্রথমে সবুজ, তারপরে লাল হবে, তারপরে এটা ব্ল্যাক হবে। পুরো ব্ল্যাক হলে খেতে হয় পুরো।
আচ্ছা আচ্ছা,
আপনি এই যে এই উপরের দিকে ধরেন, উপরের দিকে দেখেন সব ফল, শুধু ফল।
হ্যাঁ
আর এই আম গাছ সম্পর্কে আপনাকে একটু বলে দিই।
হ্যাঁ বলুন, জাতটা কি আগে বলুন।
এই ছোট বড় যে কোনো আম হোক না, সেটা না, মানুষ সত্য বলা ভুলে গেছে তো, মানে খুব খারাপ দিকে টার্নিং নিচ্ছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে যে শাসক, আমি রাজনীতি করি না, আমার এই প্রসঙ্গে অনেকে অনেক কিছু বলে, তার সঙ্গে আমাদের কানেকশান রয়েছে। আমি পশ্চিমবঙ্গবাসী, তা আমার দেশের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার সঙ্গে লিঙ্ক আছে না, তো আমার মনে হয় উনি একটাও সত্যি বলে না।
সে তো হ্যাঁ নিশ্চয়ই।
আর উনি এক কথাই বলছি, তাতে আমি সত্য বলতে ভয় পাই না। আর আমি প্রচেষ্টা শুধু সবুজকে পাশে রেখে একটা কারণ না, আমি মানুষকে সত্য বলার জন্যে একটা প্রচেষ্টা চালাচ্ছি, বেরিয়ে আসুক। সেটা প্রতিবাদী মুখ এবছর আপনারা দেখেছেন আরজিকর কাণ্ডে, কিন্তু না, লজ্জা ঘেন্না ভয় এটা যত বাড়াবা তত হয়। এরা ভীত, এরা আমি সাহস জুগিয়েছি, আমি বেশ কটা ভিডিও দিয়েছি, কিন্তু কিন্তু এরা আমি দেখলাম না।
আমি দেখলাম।
আমার একটা ভাই বোন দিদিভাইয়ের সামনে যখন বসলো, কেউ বললো না যে দিদিভাই আপনি মূল পয়েন্টে যেতে হবে, আপনি মুখ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, আপনি স্বাস্থ্যমন্ত্রী, তাহলে বিনীত গোয়েল কে? আমার বোনটি এইভাবে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে সে সরকারি এত বড় দপ্তরে এইভাবে তাকে মারা হলো। সে একজনের কাজ না, ওই একজনকে যে যাকে ধরেছে সে কিছু করেনি, সে কিছু করেনি, কিন্তু ইডি সিডি সব দিদিভাই যেই আসছে তাকে কিনে ফেলছে। দিদিভাই এখন ভারতবর্ষের ইন্টারন্যাশনাল খেলোয়াড়। তা আমি একজনকে দেখলাম না, আমাদের একটা ভাই বোন বলবে যে বিনীত গোয়েল কি? আমার মা বাবা গিয়ে বসে থাকলো তিন ঘন্টা, মরা মায়ের মুখটা দেখতে পারলো না। দুশো পুলিশ এসে বিনীত গোয়েল তুলে নিয়ে গেল। হ্যাঁ, কোনো কেস কামারি ছাড়াই পুড়িয়ে এসে সব কেস কামারি হলো। হ্যাঁ, না না, ছেড়ে দেওয়া না, অন্যায় যে করে আর যে সহ্য করে সমান অপরাধী।
ছেড়ে দিন, আর কি করবে,
উনি কজনকে পৃথিবীর থেকে সরিয়ে দেবে? আমার মনে হয় আমি যদি ওনার জায়গায় থাকতাম, ভুল হলে আমি ওখান থেকে নেমে যেতাম।
শেষ।
আমি পারিনি, আমি অক্ষম। এ লজ্জা কিসের? তাহলে ওনার জায়গাটা ভালো থাকতো, কিন্তু উনি পারছে না, কোনো রকমই পারছে না। ওনার তো এখন দলীয় কোনো কিছু নেই, ওনার শাসক পুলিশ দিয়েই উনি একটা শাসন ব্যবস্থা চালাচ্ছে, ভয় দেখি। কিন্তু এটা কতক্ষণ? মানুষ বেরোলে পারবে না।
ঠিক,
হ্যাঁ, আমি গাছপালা বিক্রি করি, কিন্তু এই কথাগুলো বলি, এর পিছনে অনেক যন্ত্রণা, অনেক কারণ, অনেক কারণ। আপনি
সে
একটু আমার খারাপ পাবেন না, আমার একটা, আমি সাধারণ মানুষ, কৃষক পরিবারের ছেলে, আমার একটা পিবিএস আছে।
না বলুন।
আমি আর্মিতে এসসিতে কাজ করতাম, রেস্টুরেন্ট টেকনিক্যালে। আমার army number six three eight zero zero two six.
হুম
বিষয় ওটা না। আমি সত্য বলবো, সত্যটাকে চেপে যাবো কেন? কোন কারণে চাপবো? আসুন আপনাকে ফল দেখাবো, ওটা বললাম।
হুম
আমি ওনাকে শুধরে নিতে বলি বিষয়গুলো, প্রতিটা ভিডিওয় যা কিছু বলি বিষয়গুলো ওনাকে শুধরে নিতে বলি।
আচ্ছা, এই আম গাছটা সম্ভব? হ্যাঁ,
আমার ওনার জায়গার কোনো প্রয়োজন নেই, কিন্তু ওনাকে এই বিষয়টা শুধরে নিতে বলি।
এটা রাজ্যের স্বার্থের জন্য, রাজ্যের ভালোর জন্য তো উচিতই, করা উচিত, হতেই পারে।
মানুষের ভালোর জন্যে ভুল ভ্রান্তি মানুষ মাত্রই ভুল হয়, তা সেগুলো শুধরে নিক।
হুম হুম
উনি থাকুক, ওনার ভালো লাগছে উনি করছে রাজনীতি, ওনার অনেক অর্থের প্রয়োজন।
আমাদেরও যে খারাপ লাগছিল তা কিন্তু নয়, কিন্তু হ্যাঁ হ্যাঁ
আসুন, গাছ তো সব শুয়ে দিই, এখানে আসুন, এই পাশে আসুন। এটা ষোলো মাসের গাছ।
বাবা,
আপনি গাছের হাইট দেখে বসুন, না বসলে পুরো ছবিটা আসবে না। এদিকে সরলে আরো আরো বেশি আসবে। এই উপরে এখনো ধরা বন্ধ হয়নি।
না এই পাশ থেকে সূর্যের আলোটা উল্টো দিকে পড়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না।
আপনি এখানে বসুন,
হ্যাঁ, এই দিকটায় বসতে হবে।
দেখুন এই উপর পর্যন্ত এদিকে দেখুন।
ইস, পুরো ভর্তি।
এই চারা দিতে পারছি না এখন, আনলোড হচ্ছে মধ্যপ্রদেশে।
ওহো, এটা কি জাতের কাঁঠাল?
এটা গ্রিন আর্লি।
গ্রিন আর্লি।
হ্যাঁ
একটাও কি চারা পাওয়া যাবে না?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
চারা থাকবে
আর এটা আস্তে আস্তে অল টাইম হচ্ছে, মানে এত ভালো প্রোগ্রাম এগ্রিকালচার প্রতি।
মানে এটা কি সারা বছর ফল ধরবে?
হ্যাঁ, অ্যাকচুয়াল চারা গাছে এই যে ফলটা এসছে, এতটুকানি গাছ, এর ক্ষমতা হারিয়ে ফেলছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ফলটা কাটিয়ে কাটার পরে থমকে যাবে, যাবে কি না?
হ্যাঁ, উচিত উচিত, তা নাহলে তা নাহলে তো গাছের ক্ষতি হয়ে যাবে।
এটা ব্যাখ্যা অনেকভাবে দেওয়া যায়, ব্যাখ্যাটা দিচ্ছি না। তো এটা একটু স্বাবলম্বী হতে হতে গত এই গাছটাই দেখেন, এই প্রুফ রয়েছে।
হ্যাঁ।
আমি কার্তিক মাসের থেকে কাঁঠাল ইঁচড় খাচ্ছি।
আচ্ছা, এটাতে গ্রিন আর্লিটাতে আঠা থাকে তো?
হ্যাঁ, আটা থাকে। এই কার্তিক মাসে এই দেখেন সে বোটা রয়ে গেছে, এই থোকায় অনেক ছিল।
আঠা থাকে। হ্যাঁ, এটার একটা বোধহয় কেউ ভিডিও করেছিল তখন।
হ্যাঁ, কার্তিক মাসে আমি এর থেকে কাঁঠাল কেটে খেয়েছি। আবার দেখেন কিভাবে ধরছে।
হুম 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 হুম
এই গাছেরই ভিডিও। এটার বয়স তিনে পড়ে গেছে, ওই গোড়ার থেকে শুরু হয়েছে। এটা ওই গোড়ার দিকে দেখেন, এর একটা জালিও মিসিং হবে না। এই যে এই যে জালিগুলো দেখছেন, যেটা হওয়া জালি সেটা দেখলে বোঝা যায়।
হুম
এই যে এইসব জালি, এইসব জালি, জালি, হ্যাঁ, এই যে এই যে রয়েছে, ভেতরে ভেতরে রয়েছে, এই যে একটা রয়েছে, ওই রয়েছে, এ ভর্তি হয়ে যাবে, গাছ নিতে পারবে না।
হ্যাঁ, এগুলো তো কালো হয়নি, এগুলো বাড়ছে। আচ্ছা, এবারে বলুন, এই যে গ্রিন আর্লিটা আপনি দেখালেন, টবে করা সম্ভব?
না, এটা টবে করা যাবে, ছাদে করা যাবে, হাফ ড্রামে। এই দেখুন, এটা এর মধ্যে আমি একটা কেটে নিয়ে গেছি বড়টা, এই যে বড়টা, এই দেখেন বড়টা কেটে নিয়ে গেছি।
হ্যাঁ। হুম হুম
এরকম ঝাড় ঝাড় হয়, দেখেন এই থোকাটায় কতগুলো, দেখেন
হুম
গ্রিন আর্লি
এত ভালো একটা কৃষি।
হাফ ড্রাম মানে মোটামুটি আমার ধরুন আঠেরো ইঞ্চির টব বা ষোলো ইঞ্চির টবে?
না, হাফ ড্রাম মানে হচ্ছে তোমার একশো লিটার মাটি দরকার।
না, তার থেকে বড় লাগবে।
মাঝখান থেকে কাটা, ওটা দুশো লিটার
দুশো লিটার ড্রাম হয়,
হ্যাঁ, একশো
ড্রাম, হাফ কাটা মানে একশো লিটার।
একশো লিটার মাটি হবে।
লিটারের মাটি হবে, তাহলে গিয়ে ফলটা পাওয়া যাবে।
এদিকে আসুন, এটা যখন এইটা যখন দেখালাম, এটা অ্যাকচুয়াল আমার নার্সারি ভিত হচ্ছে কৃষক।
হুম হুম
আমি কমার্শিয়াল প্রোগ্রামটা বেশি চয়েস করি, কারণ হচ্ছে ভারতবর্ষটাই কৃষি প্রধান দেশ, সেভেন্টি পার্সেন্টের ঊর্ধ্বে কৃষক। কৃষক ডেভেলপ হলেই দেশ ডেভেলপ হবে।
একদম।
যেটা এখন দেখছেন মন্ত্রীদের ঘরে কোটি কোটি টাকা, দেশ থাকবে না, পাকিস্তানের মতন আকার নেবে। এই দেখেন গাছ শুয়ে দেওয়া হয়েছে, বড় বড় গাছ।
কৃষকে যদি না থাকে তাহলে আর দেশটা চলবে কি করে?
এই দেখেন, এই দেখেন কিভাবে দাঁড়িয়ে যাচ্ছে, এই দেখেন শোয়ানো গাছও দাঁড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ, এটা উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ লাইন, গুমা হাবড়া। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আছে, জি নাইন আছে, ও কমার্শিয়াল, ওটা পাকা কলা, জি নাইনটা পাকা। আচ্ছা, তারপরে ইয়ে আছে, অগ্নিশ্বর আছে, তারপরে কাঁচকলা আছে, সব টিস্যু, টিস্যুর প্রোগ্রাম আমরা বিক্রি করি। আগামী দিনে, বা আমি ভিডিওতে বলি, আগামী দিনে এই দেশীয় যত রকম কলা আছে, এই কলা বাঁচিয়ে কেউ মানে পুঁজি বাঁচাতে পারবে না, যা খরচ হবে সেটা করতে পারবে না। দেশীয় কলা আগামী দিনে হবে না, এই টিস্যুর কলাই বসাতে হবে। আমাদের এদিকে আমি যে এরিয়াটায় থাকি এখানে অনেক কলার আড়ত হয়েছে দীর্ঘদিন, আর এখানে আড়তদাররা সবাই কাঁচা কলা কিনে নেয়, মানে পাকানোর জন্য। এরা ওই।